আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? এই দেখেন আজকে দেখাবো ওমান শহরে দেখেন পাথরের মধ্যে একটা পেঁয়াজ গাছ। এটা পেঁয়াজ গাছে দুই মাস আগে লাগালাম, এখন সাফ করে আপনার এ গোবর দিব। গোবর দিলে পেঁয়াজ গাছটা আরও দুই তিন মাস পরে দেখবেন বড় হয়ে যাবে আরও। আর এই দেখেন এটা হচ্ছে রসুন গাছ। আসলে দেশে কখনো এই কাজ করি নাই, আলহামদুলিল্লাহ এখানে এই কাজ অটোমেটিক শিখে গেলাম। এটা রসুন গাছ, এটা রসুন গাছ, এটা সাফ করতে হবে, অনেকগুলো লাগালাম। হুম দেশে কখনো দেখি না কিভাবে কি কাজ করতে হয়। আলহামদুলিল্লাহ তো প্রবাসের মাটিতে আমরা কাজ করতে হয়, পরিস্থিতি শিকার, যত কষ্টের কাজে হোক, যেটা কখনো করি না এটা প্রবাসের মাটিতে করতে হয়। এ মাশাআল্লাহ এগুলো সব রসুন। এই দেশে এই দেখেন এটাও রসুন। এরপরে আপনার এইখানে আরও আছে, এগুলো টমেটো গাছ অল্প কটা, এইগুলো রসুন, প্রচণ্ড রসুন হয়েছে এখানে দেখেন, অনেক রসুন। এই দেশে আরব দেশে আলহামদুলিল্লাহ সব কিছু হয়। এই আর ওগুলো হচ্ছে ঘাস, ওগুলা ওই ঘাসগুলো আপনার প্রত্যেক মাসে একবার কাটতে হয়, এগুলো আপনার বারো মাসে হয়। এই দেখেন এটা হচ্ছে আপনাদের দেশে শালগুন বলে, কিন্তু এটা আপনার এখানে শ্যামেন্ডার বলা হয়, লাল। এই দেখেন মাশাআল্লাহ দিলে কত বড়, অনেক বড় এগুলো হয়, এক একটা দুই কেজির মতন। এরপর এখানে বড়ি আছে মাশাআল্লাহ। এই দেখেন এই এক গাছ, এই আরক গাছ, এই দেখেন মাশাআল্লাহ বড়ি অলরেডি বড় হয়ে গেছে। এই পনেরো দিন এক মাস পরে, পনেরো দিন পরে খাইতে পারবো। এই দেখেন মাশাআল্লাহ দিলে অনেক বড়ি, ছোট্ট ছোট গাছও বড়ি। সবচেয়ে মজার বিষয় হলো, সবচেয়ে থেকে মজার বিষয় এই গাছটা আমি কফিলে বলছে কেটে ফেলার জন্য, তো আমি বলছি এবছর খাজি খাই, এবছর খাইলে ইনশাল্লাহ পরে কেটে ফেলবো। এ হইতে গাছটা এখানে সিস্টেম ভালো আছে, গাছ যতবারে কাটেন না কেন অটোমেটিক এখানে গাছটা আবার বড় হয়ে যায়, নতুন ডাল বাইর হয়। তো এগুলো হয়েছে খাজুর গাছ, নিচে ঘাস করছি, এ পাইপ পাইপ দিয়ে পানি দিতে হয়। এটা হয়েছে এই ওমান শহরের মাজরা। তো যারা যারা কাজ করবেন এই ভিডিওটা দেখেন, দেখে তারপরে আসবেন যে আমি এই কাজটা করতে পারবো। এই দেখেন পেঁয়াজ, পেঁয়াজের পাশাপাশি দেখেন ধনিয়া, ধনিয়া গাছ লাগাই দিলাম। ধনিয়া প্রচণ্ড হয় আমাদের দেশিটা, এটা কাটলেই হয়, চার পাঁচবার কাটা যায়। আর পেঁয়াজগুলো এগুলো সাফ করে গোবর দিয়ে দিলাম মাশাআল্লাহ দিলে। আর এগুলো সবগুলা ঘাস, এই ঘাসগুলো দামি ঘাস, এটা কাটলেই হয়। এই দেখেন তো যারা ওমান শহরে আসবেন মাজরার বিষয়, তারা দেখে নেন এই কাজ এগুলো করতে হবে। যদি ভালো লাগে তাহলে আসবেন। এগুলো আমাদের দেশের কৃষিকাজের মতন, কাজ করতে জানলে কষ্ট নাই, আর না করতে জানলে কষ্ট, একবারে সহজ। আমি দেশও কখনো করি নাই, তো মাশাআল্লাহ দিলে এখন করি বর্তমানে, করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।